আমাদের সিনিয়র শ্রদ্ধাভাজন, আমাদের মাথার তাজ থেকে শুরু করে আমাদের স্নেহভাজন আজকের তারকা পরিচালক যারা আছেন, প্রত্যেকের একটা মিলন মেলা হয়। আমাদের এই নির্বাচনে প্রত্যেকে অংশগ্রহণ করি এবং আমরা দিনভর একটা উৎসব করি। সেই উৎসবে কখনোই কোনো বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়নি। আর এই মুহূর্তে আমাদের একটা সুস্থ সুন্দর বাংলাদেশ গঠিত হয়েছে। আজকের বাংলাদেশ সুন্দর বাংলাদেশ, আগামী স্বচ্ছ বাংলাদেশ আমি বলবো। এই বাংলাদেশে আজকে যারা আছেন, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যারা আছেন, তারা প্রত্যেকে চেষ্টা করছেন এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্যে। আজকে ফ্যাসিস্ট সরকারের পতনের পরবর্তী সময়ে আজকে যেই সুন্দর বাংলাদেশের প্রত্যাশা আমরা করেছি, বাঙালি যারা আমরা আছি, দেশবাসী যারা আছি, যারা করেছি, তারা সবাই দেখছি যা সুন্দরভাবে এগিয়ে চলছে আমাদের আগামী বাংলাদেশ। এবং আমরা মনে করি আমরা দুই পক্ষ প্যানেলে নির্বাচন করছি, দুইটা পক্ষ, আমরা মনে করি যে একটি, একটি পক্ষ, এটা আমাদের কোনো পক্ষ বিপক্ষ নাই। আমরা হয়তোবা ভোটের কারণে হয়তো দুই ভাগে বিভক্ত হয়েছি, কিন্তু আমাদের আত্মিক সম্পর্ক একদম আগের মতোই অটুট আছে এবং সেটা আজীবন থাকবে। আমাদের নিয়ে বিভিন্ন প্রশ্ন।